0।
নমস্কার, আমি Dr Mukut Mani Adhikari, বিধায়ক 90 রানাঘাট দক্ষিণ, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি। আপনারা প্রত্যেকেই অবগত, পশ্চিমবঙ্গের 10 কোটি 50 লক্ষ মানুষের সুখ দুঃখের সাথী, আমাদের সকলের অভিভাবিকা, সর্বধর্ম বর্ণ রাজনীতির রং নির্বিশেষে প্রত্যেকটা মানুষের রক্ষক, সর্বোপরি বাঙালিদের উপর সারা ভারতবর্ষব্যাপী যে অভাবনীয় ভারতীয় জনতা পার্টি কর্তৃক অত্যাচারের সুনামি নেমে এসেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াইয়ের নেত্রী, প্রতিবাদের নেত্রী, আমাদের সকলের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের সকলের সম্মানীয় নেতা, জননেতা, ভবিষ্যৎদর্শী নেতা, যুব সমাজের হৃদস্পন্দন, আমার নেতা সাংসদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। All India Trinamool Congress জিন্দাবাদ। প্রথমেই আমরা এই কথা বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উপলব্ধি করেছেন যে প্রতি 5 বছর অন্তর আমরা সাধারণ জনগণ ভোটদানের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত করি, কিন্তু এই 5 বছরে সাধারণ মানুষের বিভিন্ন রিকমেন্ডেশন, বিভিন্ন দাবি দাওয়া আমরা নির্বাচিত প্রতিনিধিরা এবং সরকারি আধিকারিকরা শোনেন বটে, কিন্তু 100% তা সরকারের কাছে বা বিধায়ক বা সাংসদ বা জনপ্রতিনিধিদের কাছে পৌঁছায় না। তাই সেই চিন্তাভাবনাকে সামনে রেখে পৃথিবীর ইতিহাসে, রাজনৈতিক ইতিহাসে সর্বপ্রথম ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করতে চলেছেন মমতাময়ী মমতা ব্যানার্জি। তিনি ঘোষণা করেছেন এর পূর্ববর্তীতে যে দিদিকে বলো, মুখ্যমন্ত্রীকে বলো, তার মধ্য দিয়ে সাধারণ মানুষ তার বক্তব্য, তাদের চাওয়া পাওয়া না পাওয়া বেদনা সমস্ত কিছু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তারা তুলে ধরেন এবং দ্রুত সমাধান পান। মমতা ব্যানার্জি ক্ষমতার বিকেন্দ্রীকরণে এইখানেই শুধু থেমে থাকেননি, তিনি নিশ্চিতভাবে প্রত্যেকটা সাধারণ মানুষ আমার পাড়া আমার সমাধান, তার নিজের পাড়াতে নিজের বক্তব্য অনুযায়ী প্রত্যেকটা সাধারণ মানুষ তার সমস্যা নিরসন যাতে করতে পারে, তিনি আমার পাড়া আমার সমাধান তার মাধ্যমে তিনি আগামী দিনে পশ্চিমবঙ্গের 80,000-এর বেশি বুথে প্রত্যেক 3 বুথ ওয়াইজ একটি করে বৈঠক, অর্থাৎ 27,000 বৈঠক সম্পন্ন হবে এবং সেই 27,000 বৈঠকে গ্রামের সাধারণ মানুষ, শহরের সাধারণ মানুষ, মফস্বলের সাধারণ মানুষ প্রত্যেকে তার পাড়াতে নিজের কি কি দাবি আছে, সেটা রাস্তার কাজ হোক, স্কুলের কাজ হোক, সোলার লাইটের কাজ হোক, ইলেকট্রিসিটির কাজ হোক, নর্দমার কাজ হোক, নালার কাজ হোক, প্রত্যেকটা কাজ তারা তুলে ধরবেন এবং সাধারণ মানুষ তাদের যে দাবি দাওয়া তাকে বাস্তবে রূপায়িত করতে পারবেন এবং এর মধ্য দিয়ে যে প্রফর্মা তৈরি হবে, যে দাবিগুলো আসবে, মমতা ব্যানার্জির নির্দেশ প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে খরচা হবে এবং সেই খরচা মূলত সাধারণ জনসাধারণ তাদের যে দাবি, সেই দাবিকে মাথায় রেখেই হবে। নিশ্চিতভাবে এই লিস্ট জমা পড়ার 90 দিন অতিক্রান্ত হওয়ার পর কাজ শুরু হবে এবং অনতিবিলম্বে সমস্ত কাজ সম্পন্ন হবে। তাই একথা মাথায় রাখা প্রয়োজন যে 5 বছর সাধারণ মানুষকে ভোট দানের পর তাদের যে অভিব্যক্তি, তাদের যে চাওয়া পাওয়া, তাদের যে বার্তা সরকারকে পৌঁছে দেওয়া, তার জন্য অপেক্ষা করতে হবে না। সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ন্যায় এই রাজ্যে মমতাময়ী মমতা ব্যানার্জি যেমন মুখ্যমন্ত্রীকে বল প্রচলন করেছেন, সেই একই রকমভাবে আমার পাড়া আমার সমাধানের মাধ্যমে প্রত্যেক এলাকার সাধারণ মানুষ প্রত্যেক পাড়াতে 10 লক্ষ টাকা নিজের মতন ভাবে খরচা করার সুযোগ পাচ্ছেন। এটা পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে প্রথম এবং বিরলতম ঘটনা এবং নতুন অধ্যায়ের সূচনা হলো। ক্ষমতার বিকেন্দ্রীকরণকে এক নতুন পর্যায়ে মমতা ব্যানার্জি পৌঁছে দিলেন। তার মধ্য দিয়ে নতুন ইতিহাস তৈরি হলো। সারা ভারতবর্ষ, সারা পৃথিবী একদিন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির দেখানো এই পথে চলবে। নিশ্চিতভাবে সাধারণ মানুষ উপকৃত হবেন এবং মানুষ উপলব্ধি করবেন যে আমরা ভোট দিয়ে 5 বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে না, সরকার আমাদের কাছে সেই সুবিধা, সেই ক্ষমতা প্রদান করেছে যে প্রত্যেক বুথে আমরা 10 লক্ষ টাকা করে নিজেরা খরচা করতে পারবো। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে সকলে একত্রিতভাবে, সংঘবদ্ধভাবে, যুবক, যুবতী, স্টুডেন্ট থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠরা যারা আছেন, প্রত্যেক জেনারেশনের প্রত্যেকে এই আমার পাড়া আমার সমাধানে আপনারা আসুন, আপনাদের সুচিন্তিত মতামত, আপনাদের দাবি তুলে ধরুন এবং তার মধ্য দিয়ে আপনাদের কাজ আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সরকারের কাছ থেকে বুঝে নিন। নিশ্চিতভাবে প্রত্যেকটি এলাকায় উন্নয়নের জোয়ার আরো বেশি করে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় গণতন্ত্রের জয়, জয় গণশক্তির জয়, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জয়। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।